হ্যালো ফ্রেন্ড, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখো ফ্রেন্ড, ঝিমঝিম করে বৃষ্টিও পড়ছে, দেখতে পাচ্ছ? রাস্তা ভিজে গেছে, মানে হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এই ওয়েদারে ভাবছি একটা পিকনিক করব, তো জমেই যাবে পিকনিক, এই যেরকম ওয়েদার, যেরকম বৃষ্টি হচ্ছে আর কি। দেখো ফ্রেন্ড, এবছরের প্রথম বৃষ্টি, তো দেখেছো কি সুন্দর ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। তো গাছগুলো খুব ভালো লাগছে, এতদিন এরা জল পায়নি তো সেই জন্য। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিওটা করছি, সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটা। এই যে জামা কাপড়গুলো বাইরে ছিল তো ভিজে গেছে, আমি আবার বারান্দাতে শুকাতে দিলাম। তো দেখো বাইরের ওয়েদারগুলো কি সুন্দর লাগছে দেখো। আশা করি ভিডিওটা তোমাদেরকে খুব ভালো লাগবে। তো তোমাদেরকে ভালো লাগার জন্য ভিডিওটা করছি, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। ওরে বাবা, এত বৃষ্টিতে গাছগুলো হেলে গেছে। কি তো আমার গোলাপ গাছটা, তো ঠিক আছে গোলাপ, এর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ঠিক আছে। আবার আমি ঘরের মধ্যে চলে এলাম, বাইরের দৃশ্য তোমাদেরকে দেখালাম, এবার ঘরের ভিতরে চলে এলাম। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বলতে ভালোই, মোটামুটি ভালোই। তো ঠিক আছে, নেক্সট পরে ভিডিওতে দেখা হবে। টাটা, বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।